আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত। এটিএম থেকে টাকা তোলার লিমিট কমিয়ে দিল ব্যাংক। আসলে সব ব্যাংকই এই লিমিটটা কমিয়ে দিয়েছে। আপনারা জানেন, সরকার পরিবর্তনের পরেই এই ক্যাশ টাকা উত্তোলনের যে লিমিট অ্যাকাউন্ট থেকে প্রতিদিন, সেটা কমিয়ে দেওয়া হয়েছিল। এখন আবার নতুন করে এটিএম থেকে টাকা উত্তোলনের লিমিট কমিয়ে দেওয়া হয়েছে। সেটা যে কার্ডই হোক না কেন, ডুয়েল কারেন্সি কার্ড হোক অথবা visa card হোক অথবা debit card হোক, credit card হোক, যেই কার্ডই হোক না কেন, সব কার্ড থেকেই নগদ টাকা অর্থাৎ ক্যাশ টাকা উত্তোলনের যেই সীমা, সেই সীমাটি কমিয়ে দেওয়া হয়েছে। এখানে আমি একটা জিনিস বলে রাখি, সরকার পরিবর্তনের সাথে সাথেই নিরাপত্তার একটা বিষয় ছিল। পুলিশ বাহিনী তারা কর্মবিরতিতে গিয়েছিল, যে কারণে এই ক্যাশ লোড আনলোড করার একটা ঝুঁকি ছিল। ঝুঁকি থাকার কারণে ব্যাংকগুলো একদিন লোড দিয়ে একদিন রিজার্ভ করে যাতে কয়েকদিন চালাতে পারে, এইরকম সিদ্ধান্ত তারা নিয়েছিল, যে কারণেই এই সমস্যা।
এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে টাকা নিয়ে যাতে যারা পাচারকারী রয়েছে, যারা পালিয়ে যাবে দেশ ছেড়ে, তারা পালাতে না পারে, এরকম বিভিন্ন বিষয় চিন্তা করেই এই ক্যাশ টাকার লিমিটটি কমিয়ে দেওয়া হয়েছে। আপনারা সবর করুন, কিছুদিনের মধ্যেই স্বাভাবিক হয়ে যাবে। ধন্যবাদ।